আসসালামু আলাইকুম। ডিএনএ টেস্ট, এই কথাটা শুনে নাই কে? হ্যাঁ, আমরা সবাই শুনেছি। ডিএনএ টেস্ট কি? এই যে ধরো ক্রাইম, বিভিন্ন অপরাধ প্রবণতা, হ্যাঁ, ক্রাইম ইনভেস্টিগেশন, বা এই যে কিছুদিন আগে আমাদের দেশে রানা প্লাজা ধ্বংস হয়ে গেল, তো রানা প্লাজা ধ্বংসের পরে কত মানুষ মারা গেল, তাদের চেহারা বিকৃত হয়ে গেছে। তো এই মানুষগুলোকে আমরা কিভাবে শনাক্ত করছি যে কে তাদের গার্জিয়ান, তারা কোথা থেকে আসছে, এইগুলোকে আমরা ডিটেক্ট করার জন্য যেটা ইউজ করি সেটি হচ্ছে ডিএনএ, ডিএনএ টেস্টিং। তাহলে ডিএনএটা কি, যে এটা দিয়ে আমরা একটা মানুষকে ইন্ডিভিজুয়ালি তাকে শনাক্ত করতে পারি? হ্যাঁ, ডিএনএ হচ্ছে specific for an individual person, মানে প্রত্যেকটা মানুষের জন্য ডিএনএ হচ্ছে একদম স্পেসিফিক। বংশ পরম্পরায় আমরা জানি জীবের বৈশিষ্ট্য মাতা পিতা থেকে সন্তানের মধ্যে সঞ্চারিত হয়, আর এই যে মাতা পিতা থেকে সন্তানের মধ্যে সঞ্চারিত হয়, যার মাধ্যমে মেসেঞ্জার যে, that's called the DNA, and DNA is the nucleic acid. তো আজকে আমরা এই নিউক্লিক এসিড সম্পর্কে জানব। দেখো, আমাদের শরীরে নিউক্লিক এসিড বলতে আমরা দুইটা জিনিসকে বুঝি, একটি হচ্ছে ডিএনএ, একটি হচ্ছে আরএনএ। শুধু আমাদের দেহে না, একমাত্র ভাইরাস বাদে বাকি যত জীব আছে, গাছপালা থেকে শুরু করে প্রাণীকুল যত কিছু আছে, সবার শরীরেই নিউক্লিক এসিড বলতে আমরা বুঝবো ডিএনএ অ্যান্ড আরএনএ। একমাত্র ভাইরাসের শরীরে ডিএনএ এবং আরএনএর মধ্যে যে কোনো একটি থাকবে, যে কোনো একটি, হয় সেটা ডিএনএ অথবা সেটা আরএনএ। কারণ ভাইরাস তৈরি হয়েছে দুইটা জিনিস দিয়ে, একটি হচ্ছে nucleic acid single DNA or RNA, অন্যটি হচ্ছে প্রোটিন। এখন এই ডিএনএ বা আরএনএকে আমরা বলি নিউক্লিক এসিড। এই নিউক্লিক এসিড তৈরি করতে গেলে আমাদের স্ট্রাকচারাল কম্পোনেন্ট কি কি লাগবে, এটা হচ্ছে আজকে আমাদের পড়ার মূল বিষয়। তো চলো, ফার্স্ট হচ্ছে নিউক্লিক অ্যাসিডকে যদি তুমি ভাঙতে শুরু করো, তাহলে প্রথম যে জিনিসটা পাওয়া যাবে তাকে আমরা বলবো নিউক্লিওটাইড। নিউক্লিওটাইড। তো এই নিউক্লিওটাইডটা কি? Nucleotide is the monomer of a nucleic acid. তাহলে এই নিউক্লিওটাইডের ভিতরে কি কি থাকবে? হ্যাঁ, নিউক্লিওটাইডের ভিতরে তিনটা কম্পোনেন্ট থাকবে, একটি হচ্ছে সুগার, একটি হচ্ছে নাইট্রোজেন বেস এবং অন্যটি হচ্ছে ফসফেট। তাহলে এই তিনটা জিনিসকে যদি আমি এক জায়গায় করি, তাহলে যে জিনিসটা পাবো সেটি হচ্ছে একটি নিউক্লিওটাইড। আর নিউক্লিওটাইডের ক্ষেত্রে যে সুগার আমি বললাম, এই সুগারকে বলা হয় পেন্টোজ সুগার। পেন্ট মানে হচ্ছে 5, অর্থাৎ 5 কার্বন বিশিষ্ট শর্করা। যেমন আমরা গ্লুকোজ চিনি, গ্লুকোজের সংকেত আমরা কি কি লিখি? C6H12O6। অর্থাৎ দেখো এখানে 6টা কার্বন আছে, তাই আমরা গ্লুকোজকে বলি হেক্সোজ সুগার। ঠিক তেমনই পেন্টোজ সুগারের ক্ষেত্রে 5টা কার্বন থাকে। আর একটা কি বললাম ফসফেট, আর একটা হচ্ছে নাইট্রোজেন বেস। এখন এই তিনটাকে এক করলে পাবো হচ্ছে নিউক্লিওটাইড। নিউক্লিওটাইডের একটা ছোট ভাই আছে যার নাম হচ্ছে নিউক্লিওসাইড।
এই নিউক্লিওসাইডটা কি? Nucleoside is called dephosphorylated nucleotide. তার মানে কি, যদি নিউক্লিওটাইড থেকে আমি ফসফেটটাকে বাদ দিয়ে দিই তাহলে যে অংশটা পাবো সেটিকে বলা হয় নিউক্লিওসাইড। অর্থাৎ নিউক্লিওসাইডের মধ্যে কি কি থাকবে? থাকবে একটি পেন্টোজ সুগার এবং একটি নাইট্রোজেন বেস। এখন আমরা যে বারবার বলতেছি নাইট্রোজেন বেস, নাইট্রোজেন বেস, তো what is nitrogen base? Nitrogen base হচ্ছে টু টাইপস, দুই প্রকার, একটি হচ্ছে পিউরিন, একটি হচ্ছে পাইরিমিডিন। তো পিউরিনের মধ্যে আমাদের নাইট্রোজেন বেস, বেস মানে হচ্ছে ক্ষার, নাইট্রোজেন দিয়ে তৈরি ক্ষারকে বলা হয় নাইট্রোজেন বেস। তো পিউরিনের মধ্যে আমাদের নাইট্রোজেন বেস আছে দুইটা, একটি হচ্ছে অ্যাডিনিন, অন্যটি হচ্ছে গুয়ানিন। আর পাইরিমিডিনের মধ্যে নাইট্রোজেন বেস আছে তিনটা, একটা হচ্ছে সাইটোসিন, একটা হচ্ছে থায়ামিন এবং অন্যটি হচ্ছে ইউরাসিল। সবসময় মনে রাখবে যে একটি নিউক্লিক অ্যাসিড তৈরি হতে গেলে দুইটা স্ট্র্যান্ড যদি থাকে তাহলে দুইটা স্ট্র্যান্ডের মধ্যে অবশ্যই একটির পিউরিন বেজের সঙ্গে অন্যটির পাইরিমিডিন বেজের মধ্যে কানেকশন হবে। কখনো দুইটা পিউরিন বা দুইটা পাইরিমিডিনের মধ্যে কানেকশন হবে না। তাহলে কার সাথে কার কানেকশন হবে? সবসময় মনে রাখবে যে অ্যাডেনিনের সঙ্গে সবসময় থায়ামিন মিলবে আর গোয়ানিনের সঙ্গে সবসময় সাইটোসিন মিলবে। আচ্ছা, এখন মিলবে কিভাবে মিলবে? মিলবে হচ্ছে অ্যাডেনিন আর থায়ামিন পরস্পরের সঙ্গে দুইটি হাইড্রোজেন বন্ড দিয়ে যুক্ত থাকবে। কেন দুইটি, এটা কিভাবে মনে রাখবো? দেখো এখানে অ্যাডেনিন আর থায়ামিন দুইজন মানুষ, সো মাঝখানে বন্ড আছে দুইটা। আর সাইটোসিন আর গুয়ানিনের মধ্যে একটি আছে সি, সি হচ্ছে ইংরেজি বর্ণমালার 3 নম্বর অক্ষর, সো এদের মাঝে বন্ধন থাকবে তিনটা। এখন এগুলোকে কেন আমরা হাইড্রোজেন বন্ধন বলি? তার কারণ হচ্ছে হাইড্রোজেন বন্ধন হচ্ছে একটি দুর্বল বন্ধন এবং আমরা জানি যে হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যাও এক, হাইড্রোজেনের ভর সংখ্যাও এক। যেহেতু সিঙ্গেল বন্ধনের জন্য এক করে শক্তি, সো বন্ধনকে আমরা হাইড্রোজেন বন্ধন বলি। এখন কথা হচ্ছে যে এই যে থায়ামিন, আর একটা আমরা বাদ দিয়েছি সেটা হচ্ছে ইউরাসিল। এই থায়ামিন আর ইউরাসিল নিয়ে একটা ইম্পর্টেন্ট কথা, সেটি হচ্ছে thiamine only specific for DNA, অর্থাৎ ডিএনএর ক্ষেত্রে আমরা শুধুমাত্র থায়ামিনকে দেখতে পাবো, আরএনএতে কখনোই থায়ামিন থাকবে না। আর আরএনএতে সবসময় থাকবে হচ্ছে ইউরাসিল, যে ইউরাসিল কখনো ডিএনএতে থাকবে না। তাহলে দেখো আমরা এই যে একটি পেন্টোজ সুগার এবং তার সাথে একটি ফসফেট এবং একটি নাইট্রোজেন বেস, এই তিনটা জিনিস দিয়ে পালাম একটি নিউক্লিওটাইড। যদি এই নাইট্রোজেন বেসটা থায়ামিন দিয়ে হয় তাহলে এই নিউক্লিওটাইড তৈরি করবে একটি ডিএনএ, আর যদি এই নাইট্রোজেন বেসটা ইউরাসিল দিয়ে হয় তাহলে এই নিউক্লিওটাইডটা তৈরি করবে একটি আরএনএ। এখন আমাদের নিউক্লিওটাইড হয়ে গেল। এখন তুমি পর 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 অনেকগুলো নিউক্লিওটাইডকে ইটের মতো বসাও, বসাতে বসাতে তুমি যেটা পাবা সেটি হচ্ছে নিউক্লিক অ্যাসিড। এই নিউক্লিক অ্যাসিড হতে পারে ডিএনএ, হতে পারে RNA। এবং আমাদের শরীরে, মানুষের শরীরে both DNA and RNA present. এবং মনে রাখবে, যাদের শরীরে ডিএনএ এবং আরএনএ উপস্থিত থাকে তাদের শরীরে নিউক্লিক অ্যাসিডের মেজর ভূমিকা পালন করে হচ্ছে এই ডিএনএ। আর এজন্যেই ডিএনএকে আমরা কি বলি? জিন বলি, কারণ জিনের মাধ্যমে বংশ পরম্পরায় বৈশিষ্ট্য এক জীব থেকে অন্য জীবের মধ্যে সঞ্চারিত হয়। Thank you very much.